গুড মর্নিং ফ্রেন্ডস, সকাল সকাল ভিডিওটা শুরু করে দিলাম। আর আজ হচ্ছে রবিবার, আর রবিবার সকালে সৃজার টিউশন থাকে, তো আমি ও সৃজার বাবা দুজনেই যাব ওকে নিয়ে টিউশনে। তো আমরা তো বাইরে রেডি হয়ে আছি, আর বাবা দেখো বাড়ির ভেতরে মোজা জুতা পরছে। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আমার চ্যানেলে ভিডিওটি দেখার জন্য।
লোকটার এত দেরি
তো আজকে সৃজাকে পৌঁছে দিয়ে আমরা যাব একটা জায়গায়, আর সুন্দর একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো বরাবরের মতো। তো সবাই পাশে থেকো, সবাই ভালোবাসা দিও। আর চলো ভিডিওটা শুরু করে দেই।
কিসের জন্য?
ওই দেখো ওই লোকগুলো
হ্যাঁ,
আমার খেতে গেছে যে। The little small. ওই গাড়িটা যে ছিল রাম কালার, লিটল স্মল। কোন দিন ছিল? ওই থার্সডে না গেল, মারা গেল।
যা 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 তাড়াতাড়ি।
এই হলো আমাদের গঙ্গারামপুর শহর, আর চৌমাথা থেকে আমরা যাব শিববাড়ি রোডে। তো ঘুরতে যেয়ে আজকে কিন্তু রাস্তার ধারে দেখতে পেয়ে গেলাম, কি দেখতে পেলাম ভিডিওটি দেখো, অবশ্যই তোমরাও দেখতে পাবে। প্রচণ্ড ঠান্ডা।
আর পৌঁছে গেলাম দেখো শিববাড়ি রোডে। শিববাড়ি আজকে হাট বসেছে রবিবার দিন, আর এখানে অনেক রকম লোহার জিনিস। তো জিজ্ঞাসা করাতে এরা বলল যে এরা মধ্যপ্রদেশ থেকে এসেছে লোহার জিনিসগুলো বিক্রি করতে।
একটা ছেলে লোকের দোকান আছে,
আর অলরেডি আমরা শিববাড়ি পার হয়ে চলে গেছি, আর রাস্তার ধারেই দেখলাম অনেক অনেক ফুল, মানে এত জমিতে ফুল লাগিয়েছে, দেখে নেমে গেলাম ফুলের বাগানে।
কাছে করান। হ্যাঁ অবশ্যই করাবো, 5 টাকা দিয়ে হরদম করা।
লাগে
আস্তে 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 আস্তে।
এখানে পাঙ্গুরে কত
ও এবার তো ফুল বেশি বুনছে গো, এখানে নিয়ে আসবো ওদের ঘুরাতে, সে ভালো লাগবে ফুল দেখে।
হ্যাঁ, ফুলটা পড়ে
এখানে ছবি টবি তুললেও বক।
না নামো, এবার ঘিরা দিছে তো ঢুকতে হবে না।
না না আমি ভিতরে যাবো না আজকে।
ওটা ওটা ওই দিকটা
এ দাঁড়াও ফুলটা দেখে যাই, সর্ষা ক্ষেত তো সবাই দেখাচ্ছে।
না, ওটাই তো ওই দিকটা আসো।
এ এখানে ওঠা নামা বাবা, নিচু কত, অনেকটা নিচু, দারুণ লাগছে দেখতে।
অনেক বড় হবে আরো ফুলগুলো।
এইদিকে সর্ষাগুলো উঠে গেছে দেখো, এগুলো সর্ষা ফুল, এগুলো অনেক আগে লাগিয়েছিল, শ্যালো দিয়ে জল দেয়।
ওইটা না রাউন্ড করে উঠাও, রাউন্ড করে দেখো, ওই যে মানে ভিতর দিয়ে ভিতর দিয়ে রাস্তা আছে না, এখান থেকে যাও, এভাবে হাঁটতে হাঁটতে আসো, এভাবে হাঁটতে হাঁটতে আসে।
আমরা পৌঁছে গেছি ফুলের বাগানে, আর কিছুটা সময় কিন্তু ফুলের বাগানে ফুলের সাথে কাটিয়ে গেলাম। এক সাইডে দেখছো এগুলো হচ্ছে কমলা কালার, মানে যেটা লাল রঙের গাঁদা হয়, আর ওই দিকটা কিন্তু হলুদ দেখতে পাচ্ছ। বেশ অনেকটা জায়গা জুড়ে দুই সাইডে কিন্তু জমিতে ফুলগুলো লাগিয়েছে।
ও অনেকটা জুড়ে বুনছে তো, এই দিকের থেকে এবার এই দিকেই বেশি।
শীতের দিনে কিন্তু প্রকৃতি ভরা থাকে অনেক সৌন্দর্যে, যেমন সর্ষা ফুল তেমন কিন্তু গাঁদা ফুলের সমাহার।
তো কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে আমরা কিন্তু এখন রওনা দিচ্ছি, মানে নিচ থেকে ওপরে উঠবো রাস্তায়।
টানো আবার পিছন দিকে যেন পড়ে না যায়। তারা এটা ইসে নেই, ধরো
জুতাটা ভালো বাঁধ ধরলে হবে না, তোমার যে হাত নরম।
দাঁড়াও, টুপি টুপি পরে নিবো ঠান্ডা।
ওখান থেকে চলে আসলাম সোজা মার্কেটে।
একদম লাউয়ের মতো দেখতে।
আর এগুলো দেখো লাউ কিন্তু না, এগুলো হচ্ছে বেগুন, এগুলো লম্বা লম্বা লাউয়ের মতো বেগুন, লাউ বেগুন। আর এখানে অনেক সবজি বসেছে। আমরা কিন্তু মার্কেটের ভেতরে যাচ্ছি চাল আনার জন্য। তো এখানে এসে দেখো আমরা 2-3 রকম চাল নিলাম খাওয়ার জন্য, আর বাড়িতেও লোকজন আসবে, তো তার জন্য কিন্তু 2-3 রকম চাল নিয়ে নিয়েছি। এমনি শম্পা চালটা আমরা খাই, তার সাথে বাসমতি এবং গোবিন্দভোগ এসব টাইপের চালও রাখা হয়, কারণ অনেকভাবেই খাওয়া হয় অনেক দিন। তো এই চালটা দেখছো, এটা বেশ গন্ধযুক্ত একটা চাল, পায়েস টায়েস খাওয়া বা পোলাও খাওয়ার জন্য মানে একদম পারফেক্ট। তো এই চালটা অল্প করে নিয়ে নিলাম। তো চলো এবার এগুলো বাজার করে সোজা যাব সৃজাকে টিউশন থেকে নিয়ে যাব বাড়ি। বাড়ি এসে দেখছি পার্সেল এসছে। তো চলো এখানে হোম ডেকোরেটের কিছু জিনিস আছে, কারণ অনেক পার্সেল নিলাম আর প্রায় শেষের দিকেই। তো এটার মধ্যে দেখো ওয়ালে হ্যাং করে রাখার ইগুলো এখানে কিন্তু আছে। তো এটা আমি আনবক্সিং করে নিচ্ছি। তো এইরকম জিনিস এসছে এবং এটার সাথে কিন্তু এগুলো লাগিয়ে এগুলোর মধ্যে হালকা কিছু জিনিস লাগানো যায়। তো আমি ঘরে লাগাবো এবং শেয়ার করব তোমাদের সাথে। চলো দেখো লাগিয়ে নিয়েছি। আর কিছুদিন আগে কিছু এই যে ফ্লাওয়ার ভাসগুলো এনেছিলাম, এগুলো তোমার সেট করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমরা।
তো বাড়িতে আসা লোকজন নিয়ে খুব ব্যস্ত আছি, তো কালই ওরা চলে আসবে, যার জন্য আমরা আজকে এ ঘরে ঘুমোচ্ছি না, ঘরটা রেডি করে রাখলাম। ভোরের বেলায় কিন্তু ওদের আনতে যাব। তো ঘরটা রাতের বেলায় মোটামুটি সাজিয়ে রেখে আমরা আজকে অন্য ঘরে ঘুমাবো। সকালে উঠে আমি সোজা রান্নাঘরে ঢুকবো, আর এত কিন্তু টাইমই পাবো না। ও বাড়িঘর পরিষ্কার হচ্ছে, এই যে মদনদা কিন্তু দুদিন থেকে কাজ করছে, বাড়িঘরের আশেপাশে জঙ্গল টঙ্গল সব পরিষ্কার করছে, কারণ বাড়িতে লোকজন আসবে। তোমরা আমার এর আগের ভিডিওতেও শুনেছো। আর ওরা কিন্তু আজ বাদে কালই আসবে, যার জন্যই কিন্তু এগুলো অনেক সব পরিষ্কার হচ্ছে।
তাহলে এই জাবাগুলো নিয়ে ফেলে দিবা তো?
হুম। এই যে এগুলো রাখো। এই যে।
কি ওগুলো কানের?